গোপালগঞ্জ টুঙ্গিপাড়া মেহের মোল্লা ভাইয়ের অর্ডার। এটা হচ্ছে ভিয়েতনামি 12 মাসি পিঙ্ক কাঁঠালের একটা মাদার গাছ। দেখতে পাচ্ছেন গাছটার মধ্যে আমি হারিয়ে যাচ্ছি, তার মানে গাছটা অনেক বড় এবং সুন্দর ঝোপালো, অনেক বেশি ডাল বিশিষ্ট। দর্শক, জামালপুরে আমাদের এক প্রবাসী ভাই মোহাম্মদ আনিসুর ভাইয়ের অর্ডার, তিনটা ফল সহকারে এই সুন্দর গাছটা দেওয়া হয়েছে ভাইকে। 12 মাসি ভিয়েতনামি মালটা, যার মধ্যে ফল আছে প্রিয় দর্শক, দেখছেন 4টা 5টা ফল সহকারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই বোন নার্সারির পক্ষ থেকে সকল ভাই বোনকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবর মতো আমি মোহাম্মদ আনাস হাজির হয়ে গেলাম আপনাদের সামনে একটি ডেলিভারি ভিডিও নিয়ে। প্রিয় দর্শক, আজকে আমার এই সিরিয়ালে যত গাছ দেখতেছেন সবগুলো গাছ আমরা ডেলিভারি দিব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন আমরা একটা একটা করে দেখি কোন গাছটা কোথায় যাবে। তো প্রিয় দর্শক, আপনারা জানেন আমরা কাঁঠাল গাছের ডেলিভারি দিচ্ছি, যেগুলো আগামী সিজনে কাঁঠাল হওয়া শুরু হবে ইনশাআল্লাহ। ভিয়েতনামি 12 মাসে পিঙ্ক কাঁঠালের মাদার গাছ দেখতে পাচ্ছেন আমার পাশে কত সুন্দর সুন্দর গাছ রয়েছে। তো প্রথমে যে গাছটি রয়েছে প্রিয় দর্শক, এই গাছটি যাবে হচ্ছে আমাদের গোপালগঞ্জ টুঙ্গিপাড়া মেহের মোল্লা ভাইয়ের অর্ডার। এটা হচ্ছে ভিয়েতনামি 12 মাসি পিঙ্ক কাঁঠালের একটা মাদার গাছ, এটা মেহের মোল্লা ভাইয়ের জন্য গোপালগঞ্জ টুঙ্গিপাড়া যাবে প্রিয় দর্শক। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আরো একটি সুন্দর ঝোপালো কাঁঠাল গাছ আছে, এই গাছটিও সেম উচ্চতা এবং সেম ঝোপালো গাছ। এই গাছটি যাবে হচ্ছে প্রিয় দর্শক আমাদের মুকুল ভাই রাজশাহী সদরে। প্রিয় দর্শক দেখছেন গাছটি কত সুন্দর ঝোপালো এবং বালতিতে সেট করা। এই গাছগুলোর ভিডিও আমরা দিয়েছিলাম, যারা যারা এই ধরনের গাছগুলো নিতে যাচ্ছেন কাঁঠালের ভিয়েতনামি 12 মাসি পিঙ্ক কাঁঠাল, খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, দুইটা দুই জায়গায় যাবে, একটা রাজশাহী একটা হচ্ছে গোপালগঞ্জ। এরপরে প্রিয় দর্শক, এইখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন 1 2 3 4 5 6 7 8, এই প্রথম 8টি গাছ, এই 8টি গাছ যাবে প্রিয় দর্শক জামালপুরে আমাদের এক প্রবাসী ভাই মোহাম্মদ আনিসুর ভাইয়ের অর্ডার। এই ভাই আমাদের কাছে এই গাছগুলো অর্ডার করেছে, প্রত্যেকটাই মাদার গাছ। প্রিয় দর্শক, প্রথমে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি দার্জিলিং কমলা গাছ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই যে দার্জিলিং ফল সহকারে এখানে একটা কমলা গাছ আছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন দার্জিলিং ফল সহকারে একটা কমলা গাছ আছে। এখানে আমাদের এই গাছটার উচ্চতা 7 থেকে 8 ফিট এবং এটা পুরাতন গাছ, বস্তা সেট গাছ। প্রিয় দর্শক, বস্তা সেট, খুবই সুন্দর চমৎকার গাছ। তারপর প্রিয় দর্শক, এই যে এখানে দেখতে পাচ্ছেন আরো একটি গাছ, এটাও একটা মাদার গাছ, বালতিতে সেট। এটা হচ্ছে থাই জাম্বুরা। প্রিয় দর্শক, থাই 12 মাসি জাম্বুরা। যারা আমাদের কাছ থেকে এর আগে জাম্বুরা নিছেন তারা জানেন যে থাই 12 মাসি জাম্বুরা কত সুন্দর একটা জাম্বুরা, যেটা আমাদের বাংলাদেশের আবার খুব ভালো হয়। এই থাই জাম্বুরার মাদার গাছটি ভাইকে দেওয়া হয়েছে। এরপরে ভাইকে দেওয়া হয়েছে দুইটা চায়না কমলার গাছ। প্রিয় দর্শক, প্রথমে এই যে দেখুন একটা বালতিতে, এটা হচ্ছে চায়না কমলার গাছ, বালতি সেট। দেখুন প্রিয় দর্শক, এই যে এখানে ফল আছে, এই যে দেখুন ফল সহকারে দুইটা চায়না কমলা ফল সহকারে, আরো এই পাশে ফল আছে প্রিয় দর্শক, এই দেখুন তিনটা ফল সহকারে এই সুন্দর গাছটা দেওয়া হয়েছে ভাইকে। এটা চায়না কমলা। তারপরে আরো এক পিস চায়না কমলা ভাইকে দেওয়া হয়েছে, ভাই খুশি হয়ে আরো এক পিস নিছে, যেহেতু সুন্দর গাছগুলো অনেক সুন্দর। এই দেখুন প্রিয় দর্শক, এই গাছটা কতটা সুন্দর এবং চমৎকার। দেখুন দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, গাছটা অত্যন্ত ঝোপালো এবং সুন্দর। এই যে দেখুন ফল দুইটা, তিনটা, এখানে চারটা। প্রিয় দর্শক এই যে দেখুন এই পাশেও ফল আছে, এই যে পাঁচটা, থোকায় থোকায় ফল আছে। প্রিয় দর্শক এই গাছটার বয়স অনেক বেশি। প্রিয় দর্শক এই গাছটার ফল অনেক বেশি এবং খুবই ঝোপালো। দেখতে পাচ্ছেন গাছটার মধ্যে আমি হারিয়ে যাচ্ছি, তার মানে গাছটা অনেক বড় এবং সুন্দর ঝোপালো, অনেক বেশি ডাল বিশিষ্ট। এই গাছটা ভাইকে দেওয়া হয়েছে আমাদের প্রবাসী ভাইয়ের অর্ডারের মধ্যে এই গাছটি একটি, এবং তার পাশে আছে এই যে দেখুন প্রিয় দর্শক আরো একটি চমৎকার গাছ, যেই গাছটা আমরা সকালে ভিডিও করেছিলাম এই গাছটা ভাইকে দিয়ে দিয়েছি। এটা হচ্ছে 12 মাসি ভিয়েতনামি মালটা, যার মধ্যে ফল আছে প্রিয় দর্শক দেখছেন চারটা পাঁচটা ফল সহকারে এই ভিয়েতনামি 12 মাসি মালটার গাছটি দেওয়া হয়েছে আমাদের এই ভাইকে। তারপর প্রিয় দর্শক আরো একটি অসাধারণ চমৎকার গাছ দেওয়া হয়েছে আমাদের ভাইকে। এটা হচ্ছে প্রিয় দর্শক সেই লাল জাম্বুরা। প্রিয় দর্শক সেই ভিয়েতনামি লাল জাম্বুরা, দেখতে পাচ্ছেন কত সুন্দর চমৎকার বালতি সেটআপ গাছটি। প্রিয় দর্শক একদম 6 থেকে 7 ফিটের এই গাছ, অত্যন্ত ঝোপালো। এবছর ফুল ছিল, ফল দাঁড়ায় না, ইনশাল্লাহ আগামী বছর থেকেই ভাই এই গাছে ফল পাবে ইনশাল্লাহ এই ভিয়েতনামি লাল জাম্বুরা গাছ। প্রিয় দর্শক এরপরে এই ভাইয়ের জন্য আরো একটি স্পেশাল গাছ, যেটার মধ্যে ফুল আসছিল, লটকন। প্রিয় দেখতে পাচ্ছেন লটকনের একটি কত সুন্দর গাছ, বালতি, এটা হচ্ছে জিও ব্যাগ সেট। লটকনের খুবই চমৎকার 5 থেকে 7 ফিটের এই গাছটি দেওয়া হয়েছে আমাদের এই আনিসুর ভাইকে জামালপুরের। এরপরে ভাইয়ের জন্য দেওয়া হয়েছে প্রিয় দর্শক একটি long mulberry, Pakistani long mulberry গাছ আমাদের ভাইকে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং চমৎকার এই লং মালবেরি গাছটি আমাদের ভাইকে দেওয়া হয়েছে। প্রিয় দর্শক একদম শেষ যে অর্ডারটি আমাদের কাছে আছে এটা হচ্ছে আমাদের মিরাজ মোল্লা ভাই, শরীয়তপুর সদর। প্রিয় দর্শক শরীয়তপুর সদর দেখতে পাচ্ছেন ভাইকে প্রথমে একটি অত্যন্ত আধুনিক আনার গাছ দেওয়া হয়েছে। এটা হচ্ছে পাকিস্তানি আনার, খুবই সুন্দর এবং চমৎকার একটা আনার গাছ প্রিয় দর্শক। এরপরে দেওয়া হয়েছে একটা দার্জিলিং কমলা ভাই, এই যে দেখুন একটা দার্জিলিং কমলা, কত সুন্দর এবং চমৎকার একটি দার্জিলিং কমলা গাছ দেওয়া হয়েছে। তারপর দেওয়া হয়েছে একটা মিয়াজাকি আম গাছ। প্রিয় দর্শক এই দেখুন মিয়াজাকি আম গাছের কত সুন্দর গঠন, চারটা পাঁচটা ডাল বিশিষ্ট, কত সুন্দর গোল এবং ঝাঁকড়া একটা গাছ দেওয়া হয়েছে। এরপরে দেওয়া হয়েছে প্রিয় দর্শক একটি কিং অফ চাকাপাত আমের গাছ। এই দেখুন প্রিয় দর্শক কিং অফ চাকাপাত আমের গাছটি কত সুন্দর এবং চমৎকার, অত্যন্ত গোল এবং ঝোপালো এই কিং অফ চাকাপাত আমের গাছটি দেওয়া হয়েছে। এবং সর্বশেষ যে গাছটি দেওয়া হয়েছে সেটি হচ্ছে একটি থাই ব্যানানা ম্যাঙ্গো। প্রিয় দর্শক এই দেখুন থাই ব্যানানা ম্যাঙ্গো, কি সুন্দর চমৎকার গাছ দেখতে পাচ্ছেন, 7 থেকে 8 ফুটের অত্যন্ত সুন্দর এবং ঝোপালো এই গাছটি আমাদের ভাইকে দেওয়া হয়েছে। এই হচ্ছে আমাদের আজকের ডেলিভারি গুলো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, আর সিরিয়ালে সব গাছ সাজানো হয়েছে। এখন আমরা এই গাছগুলো প্যাকেট করবো ইনশাল্লাহ। তো যারা এই ধরনের গাছ আমাদের কাছ থেকে অর্ডার করতে যাচ্ছেন খুব দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন অথবা ভাই বোন নার্সারি ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন। প্রিয় দর্শক এইরকম সুন্দর সুন্দর গাছগুলো আমাদের কাছে স্টকে আছে, যারা এরকম মাদার প্লান্টগুলো নিতে যাচ্ছেন খুব দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন। প্রিয় দর্শক আজকের ভিডিও আর বড় না করে এখানে শেষ করছি। আগামীতে আরো একটা ভিডিও নিয়ে হাজির হবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।